সুতরাং তারা ভেবে দেখুক সেই দিন তাদের অবস্থা কেমন হবে, যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব এবং হে নবী, আমি তোমাকে ওইসব লোকের বিরুদ্ধে সাক্ষীরূপে উপস্থিত করব যারা কুফুর অবলম্বন করেছে এবং রাসূলের অবাধ্যতা করেছে। সেদিন তারা আকাঙ্ক্ষা প্রকাশ করবে যদি তাদেরকে মাটির ভেতর ধসিয়ে তার সাথে একাকার করে ফেলা হতো। আর তারা Allah হতে কোনো কথাই গোপন করতে পারবে না। হে মুমিনগণ, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো তখন নামাজের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। এবং সহবাসজনিত অপবিত্রতা অবস্থায়ও যতক্ষণ না গোসল করে নাও Namaz যায় নয়। তবে তোমরা মুসাফির হলে এবং পানি না পেলে তায়াম্মুম করে Namaz আদায় করতে পারো। তোমরা যদি অসুস্থ হও বা সফরে থাকো বা তোমাদের কেউ শৌচস্থান হতে আসে অথবা তোমরা নারীদের স্পর্শ করে থাকো, অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নেবে এবং নিজেদের চেহারা ও হাত সে মাটি দ্বারা মাসেহ করবে। নিশ্চয়ই Allah অতি পাপমোচনকারী, ক্ষমাশীল। যাদেরকে কিতাবের একটা অংশ অর্থাৎ তাওরাতের জ্ঞান দেওয়া হয়েছিল, তুমি কি দেখোনি তারা কিভাবে পথভ্রষ্টতা ক্রয় করছে? এবং তারা চায় তোমরাও যেন পথভ্রষ্ট হয়ে যাও। Allah তোমাদের শত্রুদেরকে ভালো করেই জানেন। অভিভাবকরূপেও Allah ই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবেও Allah ই যথেষ্ট। ইয়াহুদীদের মধ্যে কিছু সংখ্যক লোক কথাগুলি স্থানচ্যুত করে বিকৃত করে আর বলে, শুনলাম করলাম ও অমান্য করলাম এবং শোনো না শোনার মতো, আর নিজেদের জিহ্বা কুঞ্চিত করে এবং দ্বীনের প্রতি তাচ্ছিল্য করে বলে, রাইনার। কিন্তু তারা যদি বলত, শুনলাম ও মান্য করলাম এবং শোনো ও আমাদের প্রতি লক্ষ্য করো, তবে তা তাদের জন্যে ভালো ও সঙ্গত হতো। কিন্তু তাদের কুফরির জন্যে Allah তাদেরকে লানত করেছেন। তাদের অল্প সংখ্যকই বিশ্বাস করে। হে কিতাবীগণ, তোমাদের কাছে যে কিতাব পূর্ব থেকে আছে তার সমর্থকরূপে এবার আমি যা কুরআন অবতীর্ণ করেছি তোমরা তাতে iman আনো, এর আগে যে আমি কত চেহারাকে মিটিয়ে দিয়ে সেগুলোকে পশ্চাদ্দেশ স্বরূপ বানিয়ে দেব অথবা শনিবারওয়ালাদের উপর যেমন লানত করেছিলাম তাদের উপর তেমন লানত করব। Allah র আদেশ সর্বদা কার্যকরী হয়েই থাকে। নিশ্চয়ই Allah এ বিষয়কে ক্ষমা করেন না যে তার সঙ্গে কাউকে শরিক করা হবে। এর চেয়ে নিচের যে কোন বিষয়ে যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে ব্যক্তি Allah র সঙ্গে কাউকে শরিক করে সে এক গুরুতর পাপে লিপ্ত হল। তুমি কি তাদেরকে দেখোনি যারা নিজেরা নিজেদের শুদ্ধ বলে প্রকাশ করে, অথচ Allah ই যাকে চান শুদ্ধতা দান করেন এবং এ দানে তাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হয় না। দেখো, তারা Allah র প্রতি কী রকমের মিথ্যা অপবাদ আরোপ করে। প্রকাশ্য গুনাহের জন্য এটাই যথেষ্ট।